পাপা এসছে, আস্তে আস্তে চলো চলো চলো। কে তাকাও একটু আমার দিকে তাকাও। কে এসছে? কাকা না কে এসছে? কে দরজা নক করছে? কে দরজা নক করছে? কে নক করছে মা? পাপা? দেখি তো কে এসছে।
ও বাবা,
গিফট?
এটা কি? এটা কার? এটা কার জন্য এনেছি? হ্যাঁ, এটা কার বাবা? বলো বলো। আমার? এটা তোমার। এই নাও। এই thank you বলো, thank you,
You say thank you.
thank you.
দেখি,
আরো আছে তোমার, দেখো আরো আছে।
এই ওঠে না, দেখি দেখি
এটার মধ্যে, এটার মধ্যে কি আছে? হ্যাঁ দাঁড়াও, এর মধ্যে তোমার আরো আছে। দেখো, এই দেখো, এই নাও, এই নাও, এই নাও। এই দেখো তোমার ব্রাশ, তোমার ব্রাশ এনেছি, তোমার ব্রাশ।
এটা কি? এটা কি মা? দেখি মুখটা দেখাও।
এই দেখো ড্রেস, কত ড্রেস এনেছি।
চবি লানা দো লানা,
এগুলো কার? দেখো কটা ড্রেস, তোমার জন্য কটা ড্রেস এনেছি দেখো।
এতগুলো।
হ্যাঁ এ নাও, এ নাও,
এটা কি মা? তোমার হাতে এটা কি?
নাও।
বাবা
বাবা, বাবা,
দেখি দেখি কি এনেছে পাপা। আর এইটা কি এনেছে বাবা? এটা কি এনেছে?
কি এটা? কি এটা?
এই যে এইটা এইটা এইটা
তোমাকে খুলে দেবো, দাঁড়াও।
দেখো তো, একটু খুলে দাও তো, কি এনেছে গো? আমি তো জানিই না।
ডগি,
ও মা puppy!
এটা কি? পাপ্পি, তোমার জন্য আরেকটা পাপ্পি এনেছি। এই নাও, তুমি এটা পরে এটা নিয়ে খেলবে। এই যে এটা টানো
thank you পাপাকে, thank you বলো।
পাপা। এটা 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 এরকম ভাবে খেলতে বাবা, এরকম, এটা এরকম ভাবে খেলতে আসো। এটা এটা এরকম থাকবে, তুমি এটা দিয়ে এরকম এরকম এটা দিয়ে এটা দিয়ে টানো, ধরো। এটা এরকম ভাবে টানো। তুমি এদিকে আসো, পিছনে আসো, এরকম টানো, টানো।
মা তাকাও আমার দিকে, তুমি খুশি? ওরে বাবা, তোমার ব্রাশটা কোথায়? তোমার ব্রাশটা, এই যে তোমার ব্রাশ। হ্যাঁ,
এটা দিয়ে কি করবে বাবা? তুমি কি করবে?
এটা কি? এটা কি?
ব্রাশ। ওরে বাবা রে।